সালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমরা আমরা চার বন্ধু মিলে একটু ঘুরতে বের হলাম। যেহেতু আজকে শুক্রবার, এজন্য ছুটির দিন, বাসায় বসে থাকতে আর কতক্ষণ ভালো লাগে, এই জন্য একটু ঘোরাফেরা করলাম। ঘোরাঘুরি করার সময় একজন হঠাৎ করে বলে, ভাই কিছু বাজার করতে হবে। তখন আমরা একটা এটিএম বুথে গেলাম, গিয়ে কিছু টাকা তুললাম। টাকা তোলা শেষ, এখন আমরা যাচ্ছি, যেহেতু কিছু বাজার করতে হবে, একটা মার্কেটে যাচ্ছি। আমরা কথা বলতে বলতে মজা করতে করতে যাচ্ছি মার্কেটের দিকে। আমরা অবশেষ মার্কেটের কাছাকাছি চলে আসছি। মার্কেটের কাছে এই মসজিদটা খুবই সুন্দর, মাশাআল্লাহ। আমাদের বাংলাদেশে এমন মসজিদ দেখা যায় না। সৌদি আরবে আসলে আপনি এমন মসজিদগুলো দেখতে পাবেন। ছোট ছোট মসজিদ, কিন্তু অনেক সুন্দর। এর ভিতরে আরও অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ। এই সেই মার্কেট যেখান থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো প্রায় সময় এখান থেকে নেওয়া হয়। এখানে জিনিসপত্রের দামও কিছু কম আছে, কম পাওয়া যায়, যার কারণে এখানেই আসা। আমাদের বাসার কাছে যে দোকানগুলো আছে ওখানে জিনিসপত্রের দাম অনেক বেশি, যার কারণে আমরা দশ মিনিট হেঁটে কষ্ট করে হলেও এখানে আসার চেষ্টা করি, যেহেতু দাম কম পাওয়া যায় আর জিনিসও ভালো পাওয়া যায়। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর বেশিক্ষণ ঘুরবো না, অনেক হেঁটেছি। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন আর আমাদের চার বন্ধুর জন্য দোয়া করবেন, যেহেতু আমরা এই প্রবাসে স্বাবলম্বী হতে পারি। সালামু আলাইকুম।